বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর মুখ জন্মের মতো বন্ধ করে দিন, কথা বলতে পারিবে না। এই নকশাটি দিয়ে একশো পার্সেন্ট কার্যকারী ও আমার নিজের পরীক্ষিত। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর মুখ জন্মের মতো বন্ধ করে দিন, কথা বলিতে পারিবে না। এই নকশার মাধ্যমে একশো পার্সেন্ট কার্যকরী, জানাকে আমি নিজে পরীক্ষিত করে ভিডিওটি আপলোড দিতেছি। আজ আমি যে দুটি ভিডিও আপলোড দিতেছি, প্রতিটা ভিডিওই আমি পরীক্ষিত করে তারপরে আপলোড দিতেছি। আপনারা করে দেখুন, আপনাদের কাজও হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে আমি আশা রাখি। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো কাজকর্ম করে থাকি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জয়দেবপুর গাজীপুর রোগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহাতাবুদ্দিনের বাড়িতে রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি।
যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম এই বিষয়ে পুনরায় ফিরে আসি। আজকের ভিডিওটি হলো শত্রুর মুখ জন্মের মতো বন্ধ করে দিন, কথা বলিতে পারিবে না, এই নকশা দ্বারা একশো পার্সেন্ট কার্যকরী ও পরীক্ষিত। এই নকশাটি অঙ্কন করতে বা কাজ করতে যে সমস্ত জিনিস আপনার লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। আপনি যদি ভালো করে না শুনে নিন তাহলে কাজ করতে গেলে আপনার কাজটি না হতে পারে। তখন বলবেন ফয়সাল আহমেদ ইকবাল ভাই কি ভিডিও দেয়, একটিও কাজ হয় না। আমি কাজ না করে ভিডিও আপলোড দেই না। অতএব কাজের নিয়ম বলছি, ভালো করে শুনে নিন। এই নকশাটি তৈরি করতে আপনাকে এবং এই নকশার কাজকর্ম করতে যে সমস্ত জিনিস আপনার প্রয়োজন সেটি আমি বলতেছি, আপনি খাতা কলম নিয়ে লিখে নিন। সাথে লাগবে আপনার কাঁচা গরুর দুধ, সাথে লাগবে আপনার একটি লাল কলম অথবা লাল মার্কার কলম, সাথে লাগবে আপনার একটি প্লাস্টিকের বাটি বা পট, সাথে লাগবে নিজের শরীরের রক্ত, সাথে লাগবে আপনার নিজের শরীরের রক্ত। এগুলো দিয়ে নিজ রক্ত দিয়ে এই নকশাটি অথবা লাল কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। শত্রুর নাম, বাবার নাম মাঝখানে নকশা লিখবেন। বাটির মধ্যে দুধ দিয়ে এই নকশাটি ভিজিয়ে রাখবেন একুশ দিন। আপনার কাজ হয়ে গেলে নকশাটি ওই বাটি সহকারে মুখ বন্ধ অবস্থায় দুধ এবং বাটি মুখ বন্ধ অবস্থায় চলাচল নদীর মধ্যে ফেলে দিবেন। নিয়মটি আগে বললাম, এবার নকশাটি ভালো করে দেখে নিন। এই সেই নকশা ভালো করে দেখে নিন। শত্রুর মুখ জন্মের মতো বন্ধ করে দিন, কথা বলিতে পারিবে না। এই নকশার দ্বারা একশো পার্সেন্ট কার্যকারী ও আমার নিজের পরীক্ষিত। ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন নকশাটি, ভালো করে দেখে নিন। নকশাটি যেহেতু দেখাইলাম এবং প্রথম নিয়মটি বলে দিয়েছি, আবারও আমি একবার নিয়মটি বলে দিচ্ছি। এই নকশাটি লাল কালি দিয়ে অঙ্কন করা হইলে পরে আপনার শরীরের রক্ত একটি কটন বাড দিয়ে অথবা হাতের আঙ্গুল দিয়ে এই নকশার উপরে ভালো করে লাগিয়ে দেন আপনার শরীরের রক্তগুলো।
লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখতে হবে। ভালো করে দেখেন, এখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখতে হবে। পদবী সহকারে শত্রুর নাম, শত্রুর পিতার নাম গোল নকশার মাঝখানে লিখতে হবে। এই নকশাটি লেখা হয়ে গেলে পরে আবারও বলছি, আপনার শরীর থেকে রক্ত এই নকশার উপরে হাত দিয়ে অথবা কটন বাড দিয়ে মাখিয়ে একটি বাটির মধ্যে কাঁচা গরুর দুধ দিয়ে এই নকশাটি ওই বাটির মধ্যে রেখে দিন। দুধের মধ্যে একুশ দিন পর্যন্ত রেখে দিন। আপনার কাজ হয়ে গেলে এই নকশাটি বাটি সহকারে দুধ সহকারে বাসমান নদীতে, চলমান নদীতে বাসিয়ে দিন। তাহলে আপনার কাজটি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে ও বহাল থাকিবে। যারা নাকি নামাজ পড়েন না, তারা সকলেই নামাজ পড়ার চেষ্টা করুন। যারা বিদেশে থাকেন, আমার কাছ থেকে কাজকর্ম করাইতে চান, তারা বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে ঠায় ঠিকানা নামগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।